বুদবুদের ওসির বাড়িতে রেড, ইডির আধিকারিকরা গিয়েছেন এবং
কত টাকা পাওয়া গেল বলে
কাঁড়ি কাঁড়ি টাকা পাওয়া যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা বস্তা নিয়ে যেতে হচ্ছে, গোনা যায়নি,
লক্ষ লক্ষ টাকা, গোনা যায়নি, গোনা যায়নি, চলছে চলছে চলছে,
নোট কাউন্টিং মেশিন গেছে, মানে অর্পিতার থেকে বেশি পাওয়া গেছে না, গোনা চলছে।
কাউন্টিং চলছে।
কাউন্টিং চলছে।
এরা সব স্টক করতো, 25 রেখে 75 পাঠিয়ে দিত, সব কালীঘাটে গেছে। এই যে কালকে ডাব্বা নিয়ে ঘুরছিল না, বাড়ির কাপড় পরে এসেছে।
মানে একজন পুলিশের লোক ওসি।
ওসি বুদবুদ হচ্ছে নাম মাত্র, এটা কিছু না। আসল বেনিফিশিয়ারির নাম হচ্ছে হাওয়াই চটি।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আজকে সেলিম দাবি করেছেন যে কংগ্রেস এবং তৃণমূলের জোট হতে চলেছে, এরকমই একটা খবর।
আমাদের বইয়েই গেছে। মুসলিম ভোটের বিরাট একটা অংশ আমরা পাই না। ওই মুর্শিদাবাদে আর মালদাতে টুকটাক 2-4 লাখ ভোট কংগ্রেসকে দেয়, বাকি সবই তো দেয়। ওদের কারা ভোট দেয় সবাই জানে। কংগ্রেসের ভোট ব্যাংক হচ্ছে কিছু মুসলিম ভোট ব্যাংক, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক। এখানে BJP র কোনো স্টেক নেই, we are not interested. BJP 46% vote নিয়ে, যেটা পূর্ব মেদিনীপুরে লোকসভায় আমরা পেয়েছি, গোটা রাজ্যে 46% ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টি একদম কমফোর্টেবল মেজরিটি নিয়ে আগামী দিনে সরকার তৈরি করবে, স্পষ্ট আমরা বলতে পারি। শুধু নির্বাচনের সময় ইলেকশন কমিশনের পুরনো এসওপি অনেকটা বদলে দিতে হবে, সেটা এখনই প্রকাশ্যে বলছি না। তার জন্য ভারতীয় জনতা পার্টিও দাবি করবে, আমিও সবার সঙ্গে কথাবার্তা বলবো, আমার অনেক রাজনীতিতে ভোটে লড়ার অভিজ্ঞতার ভিত্তিতে বলবো, একটু করে দিতে পারলে আর কোনো সমস্যা এখানে নেই। হিউজ অ্যান্টি ইনকামবেন্সি আছে, সনাতনীদের মধ্যে হিউজ পোলারাইজেশন আছে, আদিবাসীরা ঐক্যবদ্ধভাবে এদের হারাতে চায়। পাহাড় থেকে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে উত্তরবঙ্গের লোক, সুন্দরবনের প্রান্তিক মানুষ, মৎস্যজীবী, তারা এদের বিরুদ্ধে। মহিলারা, বোন দিদি, কন্যারা সুরক্ষা চায়। তারা জানে তারা যে সামান্য ভাতা পায় BJP রুল স্টেটে, তার থেকেও ভালো সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষা পাচ্ছে। অর্থাৎ BJP 21টা স্টেটে করলে এখানে তারা আরো বেশি বেনিফিটেড হবে। এখানকার মানুষ চায় বৃদ্ধ বাবা মাকে ভালো চিকিৎসা করাবো আয়ুষ্মান ভারতের কার্ড দিয়ে, 5 লক্ষ টাকা পর্যন্ত যে কার্ড সিএমসি ভেলোরও নেবে, দেবী শেঠির মণিপালও নেবে, ডক্টর রেড্ডির হায়দ্রাবাদও নেবে, শঙ্কর নেত্রালয় হায়দ্রাবাদও নেবে, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটাল নেবে, ভুবনেশ্বর থেকে দিল্লি, গৌহাটি থেকে শুরু করে মুম্বাই সব এইমসে বা কল্যাণী এইমসেও যে কার্ড চলবে আয়ুষ্মান ভারত, এগুলো মানুষ চায়, এগুলো মমতা ব্যানার্জি দিতে পারেন।
বেকাররা যন্ত্রণায় আছে। আমি একটু আগেই বলেছি, কয়েক লক্ষ এমন বেকার আছে যারা মাস্টার ডিগ্রি করার পরে, অনার্স গ্র্যাজুয়েটের পরেও, বিএড করার পরেও চাকরি পায়নি মমতা ব্যানার্জির কারণে, এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হতে পারার কারণে তারা বিবাহ করেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের সর্বনাশ শুধু নয়, তাদের সংসার ধর্ম থেকেও বঞ্চিত করার কাজটাই সরকার করেছে। তাই সবাই প্রস্তুত ইভিএম এর কাছে যাওয়ার জন্য। তাই এখানে তৃণমূল কংগ্রেসের শুধু ডেজ আর নাম্বার। বিধানসভা চলছে, মুখ্যমন্ত্রী দিল্লিতে ড্রামা করছেন। কালকে ড্রামা হয়েছে, আজকে দিল্লি পুলিশ মুখোশ খুলে দিয়েছে যে আমরা ভিতরে ঢুকিনি, পার্লামেন্ট চলছে, New Delhi highly sensitive zone. Paschimbanga সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে অ্যাডিশনাল ফোর্স চাওয়া হয়েছিল, তাই অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয়েড করা হয়েছিল বঙ্গভবনের সামনে। আমি দাবি করছি রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে, আপনার তো বঙ্গভবনের সিসিটিভি ছিল, দিল্লি পুলিশের জয়েন্ট সিপি মিথ্যাবাদী না আপনি মিথ্যাবাদী প্রমাণ করুন, সিসিটিভি প্রকাশ করে বলুন যে সার্চ হয়েছে। কালকে তো বড় বড় কথা বলেছিলেন, সার্চ করে বাড়িতে পড়া শাড়ি পরে আসতে পারলেন, টাইম পেলেন না, কিন্তু মাইক্রোফোনের এই সাউন্ড বক্সের ডাব্বা আর মাইক্রোফোনটা হাতে নিয়ে আসতে ভুলেননি। সব ড্রামাবাজি লোক জেনে নিয়েছে। আজকে এই ভাষণের ড্রামা হয়েছে, সন্ধ্যাবেলা চালিয়ে দিয়েছেন ইমপিচমেন্ট। ইমপিচমেন্টের মানে জানেন উনি? কত সংখ্যা লাগে জানেন? ইমপিচমেন্ট কিভাবে পাস করাতে হয় জানেন? কত এমপির ভোট লাগে জানেন? দুর্ভাগ্য, 15 বছর মুখ্যমন্ত্রী, 7 বারের এমপি, ইমপিচমেন্টের পদ্ধতিই জানে না, সেই জন্য চটিচাটা সাংবাদিকদের দিয়ে খাইয়ে দিয়েছে, ব্রেকিং নিউজ দেখাচ্ছে। পদ্ধতিটা বলুন, টকশো বসান না, পদ্ধতিটা এক্সপার্ট যারা তাদেরকে নিয়ে বসুন, যারা পার্লামেন্টারি ডেমোক্রেসি জানে, রুল বুক জানে, যে বসুন না, উত্তর দিতে পারবেন না। গোটা মিথ্যাচার, পারসেপশন, ন্যারেটিভ তৈরি করা কাজ সকাল থেকে। এই কাজগুলো এক শ্রেণীর ইলেকট্রনিক্স মিডিয়াও করে, আর আইপ্যাকের এই লোকগুলো করে, আর যারা সাংবাদিকতা করেন অর্থ রোজগারের জন্য, মানে অবৈধ উপায়, এবং মুখ্যমন্ত্রীর চারদিকে ঘিরে থাকেন, মুখ্যমন্ত্রীর বাড়িতে উঠা বসা আছে, তাদের কাজ হচ্ছে এগুলো সূত্র বলে চালিয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মূল ইস্যু থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে আপনাদের কোন চ্যানেলেই মাধ্যমিকের আজকে প্রশ্নপত্র কেমন হয়েছে আলোচনা হচ্ছে না। মুখ্যমন্ত্রী ইমপিচমেন্ট আনবেন, সেটাই ব্রেকিং নিউজ। ইমপিচমেন্টের পদ্ধতিটা আগে আলোচনা করুন। সরি টু সে, আমি খুব গ্রাউন্ড রিয়েলিটি বলছি। আমার দায়িত্ব বিরোধী দলনেতার কাজ সবাইকে সতর্কীকরণ করা, সকলকে বলা এবং আসল সত্য তুলে ধরা। এটা লিডার অফ অপোজিশনের কাজ, এটাই আমি বলছি। আমি এ দলে সবাই পড়েন বলছি না, স্মল সেকশন পড়েন, তারা বায়াস লোক জানে, তারা চিহ্নিত। আগামীকালও গায়ে কালো গাউন তুলে নাটকবাজি হবে, সেটা দেখার জন্য পশ্চিমবাংলার লোক দেখুন, আপনারা অপেক্ষা করে থাকুন এই ড্রামার জন্য। 21 সালে ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে হুইল চেয়ারের ড্রামা দেখেছেন, কালকে বাড়ির শাড়ি পরে রাস্তায় বেরিয়ে আসার ড্রামা দেখেছেন, আগামীকাল কিছু একটা কালো পরে নতুন ল বিশারদের ভূমিকায় দেখবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।